সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে নড়াইল মাইজপাড়া গরুর হাটে। এখন অবস্থান করছি বলদ গরু যেখানে ওঠে কোরবানি উপলক্ষে, এইগুলো দেখার জন্য আপনাদেরকে আজকে দাম দর করে দেখানোর চেষ্টা করবো। 23শে মে 2025, প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি শুক্রবার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চমৎকার একটি আবাল দেখতে পাচ্ছি, যাকে বলে বলদ। ভাই কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
বলছি 290।
2,90,000 টাকা দাম। ভাই মাংস কেমন হতে পারে আইডিয়া দেবেন তো আমাদেরকে?
জি ভাই। ও মাংসের আইডিয়া ভাই আমি তো দিতে পারবো না, আমি শিক্ষক মানুষ, ওই ওজন মোজন যা আছে ওর ভিতরে যা আছে।
মাংস আইডিয়া দিতে পারতেছেন না নাকি? ওজন দিতে দেখাইতে পারতে বলতে পারতেছেন না, তবে খুবই চমৎকার
না, শখের মাল, শখ করে পালছি।
শখের। এটা কি আপনার নিজের বাসার ছিল? এটা কিনা ছিল নাকি?
না ভাই, কিনা ছিল
কিনা এখন কতদিন পুষছেন আপনি এটাকে?
6 মাস।
6 মাস পুষে এখন বিক্রি করবেন তাই তো?
জি ভাই, দাও
কোরবানির জন্য বিক্রি হবে। ভাই দেখি কাস্টমার লাগছে,
কাস্টমার আসতেছে, বিভিন্ন লোকে বিভিন্ন দাম বলতেছে,
কেমন দাম হচ্ছে জানান যায় একটু আমাদেরকে।
250, 40।
250-40 দাম অলরেডি হয়ে গেছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
দাম চাচ্ছে 2,20,000।
2,20,000। ভাই বসে টার্গেট দেখা বলতে পারবেন?
6 মণ মতো হবে।
6 মণ।
জি, 6 দাঁত।
দাঁতে কয়খান আছে? 6 দাঁত। কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন আজকে?
ওই 200-র কিছু নিচে হলে বিক্রি করবো।
200 সমান কিছু নিচে বিক্রি করবেন নাকি?
জি, ওইসে বিভিন্ন রকমের
আজকে দাম হলো বলা যায় কেমন দাম হলো একটু?
70-80।
70 দাম হচ্ছে নাকি? মার্শাল্লাহ। এটা কি জাত? এটা নেপাল নাকি কি? এটা দেশাল। খুবই চমৎকার সুটামদের একটি চমৎকার বলদ। দেখি আমরা সামনে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার এই বলদ এটা কেমন দাম চাচ্ছেন আজকে? এটা এটা জোড়াই জোড়াই তাই তো?
এই জোড়ায় দাম চাচ্ছিলাম হলো জোড়ায় জোড়ায় আমার দুটো কিনা।
আচ্ছা এই দেখি আপনি গাড়ি বাইতে পারবে? গাড়ি বইতে পারবে এটা এই জোড়াইতে?
জি
মানে গাড়ি মানে ধান খ্যাত এগুলো টানতে পারবে?
বুঝ, হ্যাঁ হ্যাঁ পারবে, গাড়ি তো অবশ্যই বলতে পারবে।
আচ্ছা কেমন চাচ্ছেন দাম এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাইছিল 550।
5.5 লক্ষ টাকা তাই তো? এই প্রশাসন 5.5 লক্ষ টাকায় জোড়া দাম তাই তো? খুবই চমৎকার দুইটা বলদ দেখতে পারছি। ভাই কি ওগুলো কি জাতে কি বলতে পারেন নাকি?
এমনি দেশাল গরু আমাদের দেশি হয়, দেশি সুন্দর সুন্দর দেশি।
দেশাল গরু, শিং তো খুবই সুন্দর। 5.5 লক্ষ দাম চাচ্ছেন, কেমন দাম হলে বিক্রি করবেন আজকে নিয়ত করলেন?
জি, ওরা 4.5 লাখ বাংতি বলেছে, আমি হলো শেষ 4,80,000 টাকা কাটেছি, কাটেছি।
আপনি শেষ 4,80,000 বলছেন, কাটিচ্ছেন নাকি?
হ্যাঁ, আর ওরা সাড়ে বাংতে বলেছে।
আর কাস্টমার বলছে 4.5 লাখ ভাঙতে বলতেছে। আচ্ছা মাংস কেমন হবে এটা দিতে পারবেন আমাদেরকে একটু?
12, 14, 15 মন হইব, 15 মন টন হইব,
মাশাআল্লাহ 14 মণ মতো হতে পারে আর কি, 15 মণ হবে না, সম্ভাবনা নাই।
14 মন টন হইব, 14 মন, 14, 15।
ঠিক আছে ভাই, তাহলে দেখেন নাকি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার জোড়াটা কেমন দাম চাচ্ছেন আজকে হাটে?
আলহামদুলিল্লাহ। 550।
5.5 লক্ষ টাকা দাম। দাঁতে কয়খান আছে সবগুলো?
দাঁত 6 দাঁত, 4 দাঁত।
6 দাঁত 4 দাঁত করে আছে নাকি? আচ্ছা আপনার এই জোড়াটা আপনি গাড়ি বইতে পারে?
হ্যাঁ
গাড়ি বইতে পারে? এটা কোরবানির জন্য বিক্রি করার জন্য আনছেন নাকি হাটে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন আজকে কেমন?
80 90, 4 লাখ 80 90।
4,80,000 বলে বিক্রি করবেন নাকি? আচ্ছা মাংস কেমন হবে এটা দিতে পারবেন?
18 মন 19 মন।
18 মণ হবে নাকি এই দুটা মিলে? এই জোড়াতে 18 মণ মাংস হবে। সর্বশেষ বিক্রি করবেন কেমন নিয়ত করলেন ফাইনাল?
ওই 80 80।
4,80,000 হলে বিক্রি করবেন। আজকে দাম হলো
হ্যাঁ, ওইরকম একটু নিচে হচ্ছে 60 70 65।
একটু জানা যায় কেমন দাম হলো আজকে আমাদেরকে? 4,60,000 70 65 দাম হচ্ছে নাকি? সুন্দর। তাহলে দেখেন ভাই আসসালামু আলাইকুম, এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এটা
65,000।
হ্যাঁ, 1,65,000।
165।
বেশি হচ্ছে না দাম একটু?
না, এ বেশি হচ্ছে না।
কত কেজি গোস্ত হতে পারে এটাতে? কত মন হোক তাই বলেন একটু আমাদেরকে।
তো আছে 5 মন।
5 মন হবে? কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন?
আমি 45,000 হলে বাঁচব।
1,45,000 বিক্রি করবেন? 1,45,000 বিক্রি করবেন। আপনার আজকে দাম হয়েছে? আজকে
আজকে হয়েছে, প্রায় কাঁচা হয়ে গেছে আজকে প্রায়।
কাঁথায় গেছে, প্রায় ধরে ফেলবেন এমন অবস্থা, তাই তো?
হ্যাঁ, এই জন্য ডাইরেক্ট।
ঠিক আছে। দেখেন এটা লাল টাকার ভাই, লাল টাকার ভাই, লালটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটাও আমার আজকে 250 আছে।
2.5 লক্ষ টাকা দাম, তাই তো? একটু উত্তেজনা আছে মনে হচ্ছে,
একটু গরম আছে।
একটু গরম আছে। ভাই এটা আপনার দাঁতে কয়খান আছে?
হ্যালো, ছয় দাঁতের, ছয় দাঁতের।
হ্যাঁ, 6 দাঁত আছে। এটা কেমন হলে বিক্রি করবেন নেট করছেন আজকে?
এ 240 হলে ব্যস্ত এটা।
পাকাপাকি একটু কম আছে না?
কম যাচ্ছে কথাবার্তার মধ্যে 2-4-5 হাজার কমাই, সেটা তো আলাদা, নিয়ে তো আমার আছে এই
আচ্ছা আচ্ছা, এটা কষ্ট কত মন হতে পারে এটাতে?
8 মন।
8 মন হবে? একটু কম হবে না?
না, 7 মনে ফাঁকি, 7 মন ফাঁক করেছে হয়েছে।
একটু কম হবে মনে হচ্ছে, 7 মন হবে। যাই হোক, আজকে কি দাম হলো আজকে এটার? একটু জানান তো কেমন দাম হলো, যদি জানানো যায় তাহলে বলেন, যদি আপনার সমস্যা হয় তাহলে বলা দরকার নাই।
সমস্যা তো আছে, বোঝেন না আপনি।
সমস্যা আছে না? ঠিক আছে, ধন্যবাদ। তা বিক্রি করার নিয়ত কেমন করলেন আজকে, তাহলে তো জানাইতে পারবেন নাকি?
ওই আমি তো বলে দিলাম,
কত বলছেন?
অত বোঝেন একবার বলছি না, বোঝেন বোঝেন তো।
আচ্ছা, আপনি ব্যবসায়ী ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই এই সাদা দুটা কার ভাই? হ্যাঁ এনি আছে নাকি? এই লোক নাই না? এ দুটো ভালো ছিল মোটামুটি।